এবারে দেখ, যাদেরকে নিয়ে এতদিন পর্যন্ত, মানে এতদিন বলতে কি এই কদিন দুদিন হলো আলোচনা করলাম, আমি আগের ক্লাসে বলেছিলাম ধর তোর কাছে দুটো সংখ্যা আছে, কে কে আছে, ধর 0 আছে 1 আছে, তো এই দুটোর মাঝখানে কে আছে, একদম মাঝে কে আছে, হাফ। কি করে পেয়েছিলিস? 1 আর 0কে, মানে 0 আর 1কে যোগ করেছিলিস, 2 দিয়ে ভাগ করেছিস। এবারে প্রশ্ন, 0 আর 1-এর মাঝখানে তিনটে বের করতে বললো বা দুটো বের করতে বললো, কি করে বের করবি? ভালো করে শোন, নিশ্চয়ই 0 আর হাফের মাঝে এখানেও কেউ থাকবে এবং এখানে এই দুটোর মাঝখানেও কেউ থাকবে তো, হ্যাঁ কি না? তো ভালো করে শোন, এই যে দুটো নাম্বার, এরা যেহেতু এইখানে এখানে আছে, এটা মিন করছে না এরা দুজনও 1 আর 0-র মাঝেই আছে, মানে এদের মধ্যেই আছে, হ্যাঁ কি না? তো সেক্ষেত্রে যদি দেখি আমি এটাকে আর এটাকে যদি বের করে ফেলিস, মানে তো তিনটে নাম্বার হয়ে গেল না, যে তিনটে 1 আর 0 এদের মাঝেই আছে, হ্যাঁ কি না? আর এটা বের করা ইজি, কি করে বলতো? দেখ, তুই যদি এটা জানিস আর এটা জানিস, তুই একে পেয়ে যাবি, কারণ তুই জানিস দুটো নাম্বারের একদম মাঝে কে আছে। তার নিয়ম কি? দুটোকে যোগ করো, 2 দিয়ে ভাগ করো। তাহলে বল, এই দুটো যোগ করলে কত হবে? 0 আর হাফ যোগ করলে হাফই হবে, আর 2 দিয়ে ভাগ করলে মানে হাফকে যদি 2 দিয়ে ভাগ করিস, মানে এই নিচের দুইটা দুইয়ের সাথে গুণ হয়ে যাবে, মানে কত? 1/4, মানে এটা কত? 1/4। এবার বল এটা কত? দেখ এটা নিশ্চয়ই এর আর এর মাঝে আছে, মানে কত হবে? 1 আর হাফ যোগ করলে কত হয়? 1 টাকা আর 50 পয়সা, কত হবে? 1 টাকা 50 পয়সা, 1.5 টাকা। তো 1.5 টাকা মানে কত? 3/2। দেখ 3/2কে কত করলে হয়, মানে এটা মানে কত? 1 যোগ আর হাফ মানে কত? 2 আর, মানে একে লেখা যায় 1.1/2, মানে প্লাসকে যদি আমি এ করে মানে অতটা না লিখে এইভাবে লিখি, এটা মানে এটা, ঠিক আছে? তার মানে এটা কত হবে? এটা কত হবে? 1 এর সাথে 2 গুণ করলে 2 একে 2, আর 1 যোগ করলে 3, মানে 3/2। মানে এটা কত? এটা কি 3/2? না, মানে এ দুটোকে যোগ করলি, করে 2 দিয়ে ভাগ করলি, মানে 3-এর নিচে 2 এর সাথে 2 গুণ করলে কত? 4। বুঝতে পারছিস না? ভালো করে শোন, এই দুটো সংখ্যা আছে, এখন এদের মাঝখানে তুই বের করছিস এটা, কি করবি? দুটোকে যোগ করবি, 2 দিয়ে ভাগ করবি। তো যোগ করলে আসে এটা, আর 2 দিয়ে ভাগ করলে এই নিচে 2-এর সাথে একটা 2 গুণ হয়ে যাবে, মানে কত হবে? 4। মানে এটা কত হবে? 3/4। তো এইভাবে আমি যদি বলি এদের মাঝখানে 5টা, 6টা, 10টা মূলত সংখ্যা বের করো, কি করে করবি? তুই ফার্স্ট ছবি এঁকে দেখবি, তুই আঁকছিস যখন ছবি এঁকে দেখবি কোথায় কোথায় কি আছে, বুঝতে পেরে যাবি। তো দেখ আমি 3টে বের করলাম, 6টার ক্ষেত্রে সেম রুল খাটাবো যখন কোশ্চেন আসবে, আমি বলে দেবো কী করে করতে হবে, ঠিক আছে? চলো এই কোশ্চেনটা দেখি, চলো মানে এখানে যে কোশ্চেনগুলো দিচ্ছি প্রত্যেকে দেখ। দেখ প্রথম কোশ্চেনটা দিয়েছে, প্রথম কোশ্চেন দিয়েছে যে তোকে বের করতে হবে 4 আর 5-এর মাঝে তিনটে। চলো লেখ, এবং কিছু সংখ্যা রেখা বসাতে বলেছে, হ্যাঁ বসালে কোনো সমস্যা নেই। লেখ 1 নম্বর কোশ্চেন, মানে এটা কত নম্বর কোশ্চেন? পাঁচের দাগের, পাঁচের দাগের। লেখ 4 ও 5-এর মাঝে বা পাঁচের মধ্যে, পাঁচের মধ্যে তিনটি, তিনটি বলেছে তো, তিনটি মূলদ সংখ্যা হলো, মূলদ সংখ্যা হলো, মূলদ সংখ্যা হলো। দেখ ভালো করে শোন, ভালো করে শোন, কি করে বের করতে হবে, এখানটা লিখে দে, সংখ্যা হলো কি কি করে লিখে দিবি, ঠিক আছে? ক্যালকুলেশনটা দেখ ভালো করে, দেখ নিচে নিচে ফাঁকা রাখ, এখানে লেখ সংখ্যা রেখায় প্রকাশ, সংখ্যা রেখায় প্রকাশ, প্রকাশ। দেখ নিচে দাগ টান, দাগ টান, এটা বল কাকে কাকে বলেছে? 4 আর 5, হ্যাঁ কি না? ফার্স্ট এদের একদম মাঝে কে আছে? একদম মাঝে এ আছে না, এই জায়গাতে কে থাকবে বের কর ওটা, বল কে থাকবে, আমি হিসেব করি। 4 আর 5কে যোগ কর, করে 2 দিয়ে ভাগ কর, তবেই তো তুই একে পাবি। এটা আসলে আমি রাফে করছি, এখানটা এখানে রাফে করছি, ধর এটা রাফে করছি। বল 4 আর 5কে যদি যোগ করি আর 2 দিয়ে ভাগ করি তাহলে একে পাবো না? তাহলে কত হবে এটা? 9/2, মানে তুই একটা পেয়ে গেলি, 9/2 মানে তুই একটা পেয়ে গেলি, ঠিক আছে? এবারে দেখ 4 আর 5-এ বের করতে বলেছে, একটা পেয়ে গেছি। এবার দেখ ভালো শোন, যদি আমি এটা আর এটার মাঝখানে একটা বের করে ফেলি, মানে অবশ্যই ওটাও 4 আর 5-এর মধ্যেই আছে না? তোকে তাহলে একে বের করতে হবে। বল একে বের করছি কার কার মাঝে? এটা আর এটার মাঝে, মানে বল দুটো যোগ করলে কত হবে? যোগ কর, 4 যোগ 9/2, হ্যাঁ কি না? 4 যোগ 9/2। এবারে তোকে আমি একটা শর্টকাট প্রসেস দেখাবো কিন্তু, মানে তোকে যখন এইরকম সংখ্যা দিয়ে দেবে, এটা একটা শর্টকাট প্রসেস আছে, আমি দেখাবো ওটা, বাট তার আগে এটা কর, ঠিক আছে? দেখ কি করবি, এটা করলে কি করবি, ফার্স্ট যোগ করবি, দুই ভাগ করবি, যোগ করলে কত হবে? এটা মানে কত, এটা মানে কত? 4 আর এটা যদি যোগ করি, ভাবি এটা এইভাবে, মানে এটা না 4 পূর্ণ 9/2, মানে 2 4 8, আর 9-এর সাথে যোগ করলে 9 8 2 4 8, কোনাকুনি গুণ হলো, আর উপরে যোগ হলে 17, 17/2, আর নিচে 2 আছে, আর 2 সাথে 2 গুণ করলে 4, মানে তুই পেয়ে গেলি 17/4।
ঠিক আছে, 17/4। এবারে তোকে আরটা পেতে হবে, তো তুই এটা পেয়ে গেলি কত? 17/4। তুই এখানেটা বের কর, এখানে কে আছে, মানে এই দুটোর মাঝে কে আছে বের কর। সেম প্রসেস, এটাকে এটাকে যোগ কর, মানে 5 আর 9/2 কে যোগ কর আর 2 দিয়ে ভাগ কর, কত হবে বল? এটা মানে লিখতে পারি 5 পূর্ণ 9/2, 2 দিয়ে ভাগ করলে কত হবে দেখ কর, 5 দুগুণে 10, 9 19, তাহলে কত হচ্ছে 19 আর নিচে 2, আর এইখানে তো 2 আছে একটা, মানে নিচে 2 সাথে গুণ হলে 4, তাহলে কত হচ্ছে 19/4। এটা কত? 19/4। তোকে একটা শর্টকাট করে দেখাবো। ধর এইরকমই অঙ্ক দিয়েছে যেখানটায় পূর্ণ সংখ্যা দিয়ে ফেলেছে, এটাতে একটা লং দেখালাম, বাট তোকে একটা শর্টকাটও আছে, মানে যখন এইরকম পূর্ণ সংখ্যা দিয়ে দেবে তখন তুই এটা শর্টকাটে করতে পারিস, এবং সেটাও কিন্তু একটা লেজিটিমেট প্রসেস, ওটাও দুর্দান্ত। কিভাবে দেখবি দেখ, তোকে এত কিছু খাটতে হবে না, তোকে এত কিছু খাটতেই হবে না, একদম খাটতে হবে না, ঠিক আছে? চল ওটাও লিখে রাখ, অথবা ওটাও লিখে রাখ। এই অঙ্কটা যেন তুই যেটাই অ্যাপ্লাই করতে পারিস, তোকে অন্য কিছু দেবে না, তোকে এইরকম সংখ্যা দিয়ে দেবে, আমি বলে দিলাম, তোকে আর খাটতে হবে না। সেম খুব দুর্দান্ত প্রসেস কিন্তু, আমার এক্ষুনি মাথায় ফেললো। দেখ সংখ্যা রেখায় প্রকাশ লেখ, তোকে আর কিচ্ছু করতে হবে না, লেখ সংখ্যা রেখায় প্রকাশ, সংখ্যা রেখায় প্রকাশ, প্রকাশ। ফার্স্ট এটা আছে লেখ, বল সেম দেখাচ্ছে তো, কিছুই তো ডিফারেন্ট না, দেখ না একদম ডিফারেন্ট পাবি। বল কটা বের করতে বলেছে? চারটে না? তুই কায়দা করে এই তিনটে বের করতে না, তিনটে তুই কায়দা করে মাঝখানে তিন ভাগে ভাগ কর, তিন ভাগে বলি, তিনটে দাগ কাট, তিনটে দাগ কাট, তুই এই মাঝখানে কায়দা করে তিনটে দাগ কাট। এবার বল তিনটে দাগ কাটলে ক ভাগে ভাগ হবে? চার ভাগে না? তুই চার ভাগে আসলে ভাগ কর, মানে তোকে যদি তিনটে বের করতে বলে তুই এখানটায় এই জিনিসটাকে চার ভাগে ভাগ কর, মানে দেখ তোকে কটা দাগ কাটতে হবে, তিনটে দাগ কাটতে হবে। ভালো করে শোন, ভালো করে শোন, তোকে এই দুটোর মাঝখানে তিনটে নাম্বার বের করতে হবে, তার মানে তোর এখানে কটা দাগ থাকতে হবে বলতো? মাঝখানে তিনটে দাগ কাটতে হবে, ঠিক আছে? তো তিনটে কাট, একটা দুটো তিনটে, এবং তিনটে এমনভাবে কাটবি যাতে সমান সমান খণ্ড হয়, ঠিক আছে? দেখ তিনটে কাটা হয়ে গেল, মানে এটা কত, এটা কত, এটা কত যদি বলে দিতে পারি, তার মানে তারা নিশ্চয়ই এই দুটোর মাঝে আছে না, মানে এই দুটোর মধ্যে আছে না, এই তিনটে। তো এটা ইজিতে বলা যায়। দেখ চার তো তুই জানিস, বল চারের পরে ভালো করে শোন, তুই কটা ভাগে ভাগ করেছিস জিনিসটাকে? এই জিনিসটাকে কটা ভাগে ভাগ করেছিস? চার ভাগে না? তার মানে তুই চারের পরে, মানে তুই যদি এই নাম্বারে যেতে চাস তোকে তো চারে যেতেই হবে। ভালো করে শোন, তোকে যদি এই নাম্বারে যেতে হয় তোকে তো চারে যেতেই হবে, হ্যাঁ কি না? মানে তোকে তো ফার্স্ট চারে আসতে হবে, তারপরে বল কপা ফেলবি, এক পা ফেলবি না, হ্যাঁ কি না? তো তুই যদি এক পা ফেলিস, ভালো করে শোন, তুই যদি এক পা ফেলিস মানে চারে তুই গেলি, ফার্স্ট তুই চারে গিয়েছিস, ওর পর তোকে এখানে যাচ্ছিস, মানে তুই বাকি রাস্তাটা ক ভাগে ভাগ করে? চার ভাগে, চার ভাগে ভাগ করে বল একে যেতে হলে ক পা ফেলবি? এক পা ফেলবি, এক পা ফেলবি। আসলে এই যে চারটা, এই চার না, এই যে কটা ভাগ হয়েছে সেই ভাগটা, তো সেই ভাগের ক্ষেত্রে তুই ক পা ফেলছিস? এক পা ফেলেছিস। মানে এই নাম্বারটা আসলে এইটা, এই নাম্বারটা, আর এটা মানে লিখতে পারি কত? এই প্লাস চিহ্নকে না লিখে এরকম লিখতে পারি না, 4.1/4, মানে একটা সংখ্যা হলো 4.1/4। ডাইরেক্ট লিখে দে, তোকে কিছু করতে হবে না, ঠিক আছে? 4.1/4, হ্যাঁ কি না? এবারে এরপরে এটাকে কত পাবি বল? চারে তুই গেলি ফার্স্ট, মানে তোকে এখানে চার আসতে হবে ফার্স্ট, তারপরে তোকে এক পা দু পা ফেলতে হবে, দু পা ফেলতে হবে। আর টোটাল ঘর কটা, ফাঁকা ঘর কটা, কাটা ঘর কাটা হয়েছে চারটে, মানে কত? 4.2/4, মানে 4.2/4, কমা কমা, এটা কত? ইজিতে বোঝা যাচ্ছে 4.3/4। এবারে মজা দেখাবো একটা জিনিস, তুই যে এর আগের প্রশ্নটা করলি ওখানে যে নাম্বারগুলো পেয়েছিলিস এরা হচ্ছে সেই নাম্বারগুলো, দেখবি? আমি কিন্তু এটা করছি না, মানে এটা নাও করতে পারিস, তোর এটা এতটাই উত্তর হয়ে গেল, বাট আমি এক্সট্রা করে দেখানোর চেষ্টা করছি যে তোর আগের পাওয়া নাম্বারগুলো যেটা আগের প্রশ্নে করলি এখানেও সেম পেয়েছিস। দেখ আমি যদি এটাকে লিখি কত হবে, 4 4 16 আর এক যোগ করলে 17/4। খাতায় মেলা, প্রথমটাতে কত পেয়েছিস দেখ, পরে স্কিপ করে দেখ, যে লিখিস নি স্কিপ করে দেখ, 17/4 এসেছিলো। এবারে এটা কত, 4 4 16, একে 18 বাই 4, হতে পারে, হতেই পারে, সমস্যা নেই, ঠিক আছে? 17/4 18/4, সমস্যা নেই, প্রবলেম নেই। মানে তুই পেয়েছিস তো, হ্যাঁ কি না বল? জিনিসটা পেয়েছিস তো, একটা পেয়েছিস তো, সবগুলো হয়তো পাসনি, মানে আমরা তো একদম মাঝে বের করেছিলাম। এখানটা দেখ, এটা কি এদের মাঝখানে আছে, এলো খেলোভাবে আছে, এটা লিখতে কত হচ্ছে, এটা 4.3/4, মানে তুই একটা অন্তত মিল পাবি, মানে এমন হতে পারে তুই মিল পাবি না, বাট এটা একটা সিন যেখানটা একটা মিলেছে, ওই জন্য আমি বললাম এটা, ঠিক আছে? সব নাও মিলতে পারে, ঠিক আছে? এটা 4 4 16, 3 18/4, ঠিক আছে, সমস্যা নেই, তো নাও মিলতে পারে, বাট আমার এটা বলা এই জন্য আমি এটাকে দেখলাম না যে মিলে গেছে, একটা আগেরটার সাথে মিলে গেছে, বাট তোর সেম প্রসেস, যদি নাও মেলে যদি একটাও না মেলে বাট মাঝেই আছে, এদের মধ্যেই আছে, এটাই উত্তর হবে। কারণ এদের মাঝে অসংখ্য, এই যে নাম্বার লাইনে যদি বলা হয় 1 আর 2, এদের মাঝখানে কটা নাম্বার আছে? ইনফাইনাইট, অসংখ্য নাম্বার আছে। তো প্রশ্নে যার উত্তর ইচ্ছে মতো হতে পারে, যত খুশি নাম্বার হতে পারে, ইচ্ছে মতো নাম্বার পরীক্ষায় তোদের আলাদা হতেই পারে বাকিদের সাথে, এমনকি এই অঙ্কগুলো বইয়ের সাথে নাও মিলতে পারে, বাট এটাই মানে উত্তর মিলবে না যদি কেউ উত্তর চেক করিস, বাট এটাই উত্তর, ঠিক আছে, এটাই উত্তর। এবারে পরের কোশ্চেন কি বলেছে? 1 আর 6-এর মাঝখানে 6টা মূল সংখ্যা লেখ। 1 আর 6, 1 আর 6-এর মাঝখানে কটা বলেছে? 6টি। এটা 6-এর দাগ দে, 6-এর দাগ দে, কটা? 6টি মূলদ সংখ্যা বের করতে হবে। এবার দেখ তোকে 1 আর 6-এর মাঝে দিয়েছে, এখন তুই এভাবে করতে যাস না, মানে তুই এভাবে লিখিস না সংখ্যা রেখা এখানটায় 1 এখানে 6 দিয়ে আমি যে আগেরটা দেখলাম এভাবে করবি। এটা কখন করবি? যখন দেখবি দুটোর মাঝখানে গ্যাপ সেম আছে, দুটোর মাঝখানে গ্যাপ কত? 1 আছে। যখন দুটো নাম্বার দিয়েছি তাদের মাঝখানে গ্যাপ 1, তখনই করবি এটা, তার আগে করবি না, ঠিক আছে? তো এটা মনে রাখ কিন্তু, যে তুই এখানে করবি না, এখানটায় এটা মানে এখানে কত 6 দিয়েছে মানে তুই এখানে 6টা দাগ কাটবি, ওরকম করিস না এখানে। ওটা করা হবে কখন? যখন তুই দেখবি দুটো নাম্বারের মাঝখানে গ্যাপ 1, বাট এখানে গ্যাপ কত? 5। তো তুই এটা কাজ করতে পারিস, তুই কাজ করতে পারিস। আচ্ছা বল, 1 আর 6-এর মাঝখানে তোর চেনা জানা নাম্বার বলতো। দেখ 2 আছে, 2 তো মূলত সংখ্যা, 3 আছে, 3ও মূলত সংখ্যা, 4 আছে, 4ও মূলত সংখ্যা, 5 আছে। দেখ তুই অলরেডি 5টা পেয়ে গেছিস, 5টা পেয়েছিস, 4টে পেয়েছিস। এবার দেখ তার মানে তোকে যদি আমি আঁকি, দেখ তুই যাদেরকে পেয়েছিস কত আছে? 1, তো তাহলে কাকে কাকে পেয়েছিস? 1, এখানে 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, আর এখানে 6 আছে। মানে তুই 1 আর 6-এর মাঝখানে এই 4টেকে লিখে দিয়েছিস। ওকে, হয়ে গেল। এবার তোকে আরও কয়েকটা লিখতে হবে, দুটো লিখতে হবে। তো বল আরও দুটো যেখানে খুশি হতে পারে। দেখ কেউ বলতে পারে এখানে একটা আছে, এখানে একটা আছে, বের করতে পারে, বাট আমি তোকে টেকনিক শিখেছি না, তুই এখানে কর এইভাবে। দেখ নিশ্চয়ই এখানে কি আরও থাকবে, মানে তুই এটা কাজ কর, এই মাঝখানে এটাকে বের কর, বা এখানে দুটোকে বের কর, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। ভালো করে বোঝ, এটাকে যেভাবে করা যায় সমস্যা নেই। এখানটায় ভালো করে দেখ, এখানে আমি যদি বের করি এখানে একটা, আর এখানে একটা যদি বের করি, বা যে কোনো একটা জায়গাতে বের কর, প্রবলেম নেই। বল এখানে যে আছে সে কত হবে? দেখ এখানে যে আছে সে বল কত হবে। দেখ এখানে যাওয়ার জন্য তোকে একে তো যেতেই হবে, তারপরে পুরো রাস্তাটার মধ্যে এক পা ফেলতে হবে। তাহলে বল পুরো রাস্তাটা কভাবে ভাগ? দুভাগে ভাগ। মানে তোর এটা পাওয়া মানে তুই ফার্স্টে একে তো যাবি, এখানে তো আসবি, মানে তুই এখানে তো আসবি, তারপরে তুই এখান থেকে এক পা ফেলবি। তো এক পা ফেলা মানে উপরে এক, আর রাস্তাটা কভাবে ভাগ? দুভাগে ভাগ, মানে নিচে দুই। মানে এখানে একটা সংখ্যা পেয়ে গেলি কত? 1.1/2। আর একটা খোঁজ, ইচ্ছে মতো খোঁজ, সমস্যা নেই, কে জানে এখানে খুঁজতে পারিস। চল এটা খুঁজি, চল। দেখ এটা খোঁজা মানে তুই ফার্স্ট চারে গিয়েছিস, তুই এখানে আছিস, এইখানে দাঁড়িয়ে আছিস তুই, তারপরে তুই এক পা ফেলবি। বল চারে গিয়েছিস মানে চার তো লেখা হবে, এবার তুই এক পা ফেলেছিস মানে উপরে লিখবি এক। এবার বল রাস্তাটা ক ভাগে ভাগ? দু ভাগে ভাগ, মানে দুই লেখ নিচে, মানে আরটা পেয়ে গেলাম 4.1/2। তো এই অঙ্কগুলো এইভাবেই করতে হবে, তোকে জানাশোনা জিনিসগুলো নিয়ে ভাবতে হবে, ভেবে করতে হবে, তবে ইজি হবে, নয়তো গরুর মতো খাটতে হবে এই অঙ্কগুলো, আর কিচ্ছু না। ঠিক আছে, যা বললাম এগুলোকে মাথায় রাখ। এরপরে কয়েকটা কোশ্চেন আছে, চলো। এরপরে যে কোশ্চেন দিয়েছে খুব দুর্দান্ত কোশ্চেন দিয়েছে, দুর্দান্ত কোশ্চেন দিয়েছে। সাতের দাগে, সাতেরটা দেখ কি বলেছে। বলেছে যে 1/5 আর 1/4 নাকি, হ্যাঁ 1/5 আর 1/4-এর মাঝখানে কটা? তিনটে, তিনটে বের করতে হবে, তিনটে, তিনটে বের করতে বলেছে। একটা কাজ কর, লেখ, দেখ সংখ্যা রেখায় প্রকাশ করতে বলেছে নাকি? এই না, সংখ্যা রেখায় প্রকাশ করতে বলে নেই, বাট আমি বোঝার জন্য সংখ্যা রেখায় প্রকাশ করতে পারি। দেখ সংখ্যা রেখা মানে তোর কত আছে এখানটায়? 1/5, আর এখানে কত আছে? 1/4। এবারে তুই বের কর যে এখানে মাঝখানে কি আছে, ঠিক আছে, মাঝখানে বের কর, কত হবে এখানটায় বল, এখানে কি হবে বল। দেখ নিয়ম তো একই, যোগ করো দুই দিয়ে ভাগ করো, তো যোগ কর কত হচ্ছে 1/5 যোগ 1/4, এটা রাফে করবি কত হবে, আর দুই দিয়ে ভাগ করলে কত হয় দেখ, এটা কত হচ্ছে দেখ, এটা করলে 5 আর 4 লসাগু 20, আর 5-এর সাথে কত গুণ 20 হয় 4, 4টা একের সাথে গুণ কর মানে 4, যোগ 4-এর সাথে কত গুণ 20 হয় 5, 5টা একের সাথে গুণ কর মানে 5, নিচে কত 2 আছে 2, মানে কত আসছে 4 আর 5 যোগ করলে 9, আর নিচে 20, আর এই 20 গুণ, এই 20-র সাথে এই দুগুণটা গুণ হবে না, 20 নিচে আর 2 দু নিচে আছে, এই দুইটা 20-র সাথে গুণ হবে, মানে কত হবে 20 দুগুণে 40, মানে একটা পেয়ে গেছিস 9/40।
ওকে, তো একদম মাঝে এখানটা কি আছে 9/40। আরও প্রসেস আছে অনেক, ঠিক আছে? আমি এটাই করি সবসময়, কারণ আমার এটা মনে হয় বেস্ট তোর ছবি আঁকার জন্য। বাট এখানে যদি ছবি আঁকতে দেয়নি তো অন্য প্রসেসও করতে পারিস, এর থেকে আরও ইজিও আছে, বাট আমি একই জিনিস শেখাচ্ছি, যাতে তোকে বেশি জিনিস বলে দিলে না তো কনফিউশন হয়ে যাবি। আর যদি কেউ শিখতে চাস তো আমাকে বলিস, একটা ভিডিও আনবো যেখানে তোর প্রত্যেকটা প্রসেসকে শেখাবো, ঠিক আছে? যদি চাস কেউ শিখতে। এবারে পরের কোশ্চেন, মানে পরের কোশ্চেন বলি, তোকে আরও দুটো বের করতে হবে, তো এখানে একটা বের কর, কে আছে, মানে কি করতে হবে, এই দুটোকে যোগ করতে হবে। এই গিয়েছে এখানটায়, এইখানে সবার গুলোবে এইখানটাতে। আচ্ছা ফার্স্ট যোগ কর, দুইটা পরে ভাগ করছি, যোগ করলে কত হয় দেখ, লসাগু করলে 40 আসবে, ঠিক আছে? তোরা করে দেখবি 40 আসবে। 5-এর সাথে 8 গুণ করলে 40 হয়, 8 তা 1-এর সাথে গুণ কর, 8 একে 8। 40-এর সাথে কত গুণ করলে 40 হয়, 1 গুণ করলে, একটা 9-এর সাথে গুণ কর মানে 9। এবারে কত আসছে 17, আর নিচে 40। এবার দেখ অল টাইম দেখতে পাচ্ছিস না, যোগ করার পরে 2 দিয়ে ভাগ করতে হচ্ছিল, বা 2 যদি ভাগ করি নিশ্চয়ই 40-এর সাথে 2 গুণ হবে, হ্যাঁ কি না? মানে কত হবে 40 দুগুণে 80 টাকা, মানে কত হচ্ছে 17/80, মানে এটা কত, এটা হচ্ছে 17/80। এবার এখানে আর বের কর, ব্যাস সেম কাজ করে ফেল। দেখ ছবি আঁকতে বলছে না কিন্তু, বাট তোকে বুঝে বুঝে করার জন্য এই ছবিটা পাশে আঁকার চেষ্টা কর অল টাইম। যদি সংখ্যাটা নাও আঁকতে বলে, বাট পাশে এটা এঁকেই করবি তো সুবিধা হবে। দেখ কে আছে 9/40 1/4, 9/40 আর 1/4 যোগ করলে কত হয় 40 লসাগু হবে। 40-এর সাথে কত গুণ করলে 40 হয় 1, 1-এর সাথে 9 গুণ করলে 9 যোগ 4-এর সাথে কত গুণ করলে 40 হয় 10, 10-এর সাথে এই 1কে গুণ করলে 10, মানে কত হচ্ছে 19/40। আর অল টাইম 2 দিয়ে ভাগ করতে হতো লাস্টে, বল 40-এর সাথে 2 দিয়ে গুণ মানে ভাগ করা মানে 40কে আর 2 গুণ করতে হবে না নিচে, মানে এখানে নিচে 2 গুণ হবে না। যদি আমি এটাকে পুরোটাকে ভাগ করি হাফ, পুরোটাকে 2 দিয়ে ভাগ করতাম, এটাকে ভাগ করতাম, এখানে লিখতাম না, এটা খুবই হিজিমিজি করে লিখেছি, এটা তো রাফে করছি যেহেতু তাই জন্য করলাম। কত হবে 19/80, 19/80 মানে বসিয়ে দে, কাজ খতম, এখানেই কাজ খতম, এটা হয়ে গেছে, আর কিচ্ছু নেই এখানটায়, আর কিচ্ছু নেই, ঠিক আছে, এটাই হয়ে গেছে কাজ। চলো নেক্সট এবারে কি বলেছে, এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেনগুলো দেখ, ভালো করে দেখ, আমরা এটা শিখছিলাম, দেখ একদম শুরুতে যেটা বলছিলাম, শুরুতে দেখ এরকম নাম্বার লাইন দেখেছিলাম, যেখানে তোর 0, এপারে +1, এপারে +2, এপারে -1, -2 চলতে আছে, দুপারেই চলছে এইভাবে। এবারে প্রশ্ন যেটা, এরা প্রত্যেক কারা পূর্ণ সংখ্যা। এবার তুই এটাকে যোগ কর, মানে দুটো পূর্ণ সংখ্যা যোগ কর, যে কোনো দুটো পূর্ণ সংখ্যাকে যোগ কর, দেখ করে দেখ একই আসবে। মানে একই বলতে কি পূর্ণ সংখ্যাই আসবে, মানে এদের মধ্যে যে কোনো নাম্বারকে যোগ কর, মানে একটা দেখ পূর্ণ সংখ্যা ধর পি লিখছি, আর পূর্ণ সংখ্যা বলতে কিউ লিখছি ধর, তো যদি পূর্ণ সংখ্যা দুটো নিই পি আর কিউ যদি যোগ করি, সেটাও কিন্তু একটা পূর্ণ সংখ্যাই আসবে, মানে এদের তালিকার মধ্যে থেকেই আসবে, এদের তালিকার মধ্যে থেকেই সেই সংখ্যাটা আসবে, পূর্ণ সংখ্যাই আসবে। তো আমি এখানে তোকে বাংলা ভাষায় লিখে দিই, সহজভাবে লিখে দিই। ধর একটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, আর একটা পূর্ণ সংখ্যা, আর একটা পূর্ণ সংখ্যা যদি যোগ করিস, বা তুই এখানে যোগের বদলে যদি বিয়োগও করিস, বা তুই যদি গুণও করিস, তাহলে তুই পাবি অল টাইম পূর্ণ সংখ্যাকেই পাবি, অল টাইম পূর্ণ সংখ্যাকেই পাবি। এবং যদি তুই ভাগ করিস, তুই ভাগের সময় কখনো পূর্ণ পেতে পারিস, কখনো নাও পারিস। মানে যদি বলা হয় পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা ভাগ ভাগ পূর্ণ সংখ্যা, তাহলে কি আসবে? তো লিখে রাখ, not always, not always পূর্ণ সংখ্যা। মানে তুই পেতে পারিস পূর্ণ সংখ্যা, বাট সব সময় না। তো যদি কোশ্চেন দেয় যে দুটো পূর্ণ সংখ্যাকে ভাগ করলে পূর্ণ সংখ্যা হয়, সত্য না মিথ্যা, কি বলবি? সত্য হয়। কিন্তু যদি বলা হয় সব সময় হয়, এরকম কোশ্চেন দিয়েছে, যে প্রশ্ন লিখেছে দুটো পূর্ণ সংখ্যাকে ভাগ করলে সব সময় পূর্ণ সংখ্যা হয়, ওটা কিন্তু মিথ্যা। মানে নোট করে লেখ, নোট করে দুটি পূর্ণ সংখ্যার ভাগফল সর্বদা পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়। এবারে কারণটা কি? কারণটা কি মাস্ট কারণ, তুই একটা এক্সাম্পল দে। কারণ কারণ যদি আমি বলি, দেখ ভালো করে শোন, এক পূর্ণ সংখ্যা, এক পূর্ণ সংখ্যা, এমনকি তোর চারও পূর্ণ সংখ্যা, চারও পূর্ণ সংখ্যা, কিন্তু ভাগ কর না, 1/4 হবে এটা, কিন্তু 1/4 পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়। আমার মতো ডট this না, পুরো ভাষাতে লিখবি, ঠিক আছে? এটা বোঝার জন্য লিখলাম। এবারে কোশ্চেনগুলো আসি চ। কোশ্চেনে কি বলেছে দেখ, 1 নম্বর কোশ্চেন। কোশ্চেনে বলেছে যে যদি সত্য হয় পাশে টি বসাবে, আর যদি মিথ্যা হয় পাশেও টি বসাবে। সত্য হলে পাশে টি, মিথ্যা হলে পাশে এফ। মানে তোকে সত্য লিখতে হবে, পাশে টি আর এফ লিখতে হবে। তো পরীক্ষাটা ইংলিশে অনেক জায়গায় ফ্যাক্ট আছে, অনেক জায়গাতে পরীক্ষায় স্কুলে দেখবি ইংলিশে বলে দেয় সত্য হলে টি, মিথ্যা হলে এফ। আবার অনেক কোশ্চেন কর্তা লেখে সত্য হলে ট্রু, মিথ্যা হলে ফলস। ধর কেউ ওখানে টি লিখে দিয়েছে, কেউ এফ লিখেছে। অনেক সময় টিচার যদি খুব একটা বাজে মতো হয়ে যায়, কাট কাট পুরো কেটে দেয়, ঠিক আছে? বাট এখানে তো দিয়েছে, চিন্তা করিস না, এখানে টি আর এফ লেখ, ওটাই বলেছে। দেখ কি বলেছে, প্রথম যেটা বলেছে দুটো পূর্ণ সংখ্যার যোগ বিয়োগ গুণ সর্বদাই মানে করলে পূর্ণ সংখ্যাই পায়। আমি তো শুরু থেকে করালাম, হ্যাঁ পাবি। এরপরে দুটো পূর্ণ সংখ্যার ভাগ করলে সর্বদাই পূর্ণ সংখ্যা পায়, সর্বদাই পাই পাই না, কারণ এক্ষুনি দেখালাম এখানে এক্সাম্পল দিয়ে, তো সেকেন্ডটা ভুল, উপরেটা ঠিক, মানে টু লিখবি উপরে ট্রি আর নিচে লিখবি এফ। এবারে দুটো পূর্ণ সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ করলে কি পূর্ণ সংখ্যা পাবো? দুটো শূন্য পূর্ণ সংখ্যার যোগ গুণ ভাগ করলে কি পূর্ণ সংখ্যা পাবো? হ্যাঁ পাবো, কারণ সর্বদা তো কথা বলেনি। দেখ যোগ গুণ ভাগের ক্ষেত্রে মানে যোগ গুণ বিয়োগের ক্ষেত্রে সর্বদা বলুক আর যাই বলুক সবসময়ই পাবি পূর্ণ সংখ্যা, বাট ভাগের ক্ষেত্রে সর্বদা যদি বলে দেয় মানে পূর্ণ পাবি না। বাট এখানে সর্বদা কথা একবারও উচ্চারণ করেনি, মানে এখানটায় কি পাবো লিখতে বলেছে তো। আচ্ছা কি পাবো কোশ্চেনটা ভালো করে শোন, অবশ্যই পূর্ণ সংখ্যা পাবি, মানে কয় দীর্ঘই দিয়েছে, উত্তর কি হবে পূর্ণ সংখ্যা, মানে তোকে বিস্তারভাবে লিখতে হবে, মানে উত্তর কি হবে পূর্ণ সংখ্যা। যদি বলতো কয় হস্যই তখন লিখতিস হ্যাঁ পাবো, বাট কয় দীর্ঘই দিয়েছে মানে তুই লিখবি এখানে পূর্ণ সংখ্যা পাবো, মানে অ্যান্সার কি হবে, অ্যান্সার লেখ পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, এটাই উত্তর। আমি এত ছোট উত্তর, এই ক্লাসটা আসলে এতটা ছোটই হলো, এর পরের ক্লাসে কিন্তু আলাদাই মজা আসছে। এর পরের ক্লাসে এমন এমন জিনিস বলবো যেটা বলতে পারিস তোর কাঁপিয়ে দেবে, মানে তোর এমন গল্প যেখানটায় তোকে এমন বিজ্ঞানীর কথা বলবো যে বিজ্ঞানী নিজের স্টুডেন্টকেও মেরে দিয়েছে।